আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা ভিডিও শুরু করতেছি। আজকে বিশেষ একটা দিন আমাদের জন্যে, তো আশা করি আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তো যাই হোক, তাহলে দেখায় আসলে কি উদ্দেশ্য, কি জন্য আজকে আপনাদের মাঝে চলে আসলাম নতুন ভিডিও নিয়ে।
তো বন্ধুরা, এই যে সব গোছগাছ করে নিয়ে চলে আসলাম। তো বিথি বাবা তো বললোই আজকে আমাদের বিশেষ একটা দিন। তো আজকের দিনে আমরা কি আয়োজন করতেছি, দুপুরের খাবার। এই যে এখানে মুরগি নিছি চারটা, কয় কেজি?
আট কেজি,
আট কেজি। আর এই যে এখানে পোলার চাউল নিছি পাঁচ কেজি, পাঁচ কেজি চাউল,
পাঁচ কেজি চাউল, চিনি,
চিনি। এই যে রান্না বিরিয়ানি, বিরিয়ানি রান্না করবো, ঠিক না?
হুম
তার জন্য এই যে ঘি নিছি। আর রাত্রে আদা রসুন ছিল ব্লেন্ডার করে রাখছিলাম, ফ্রিজতে বার করে নিয়ে আসলাম। আর এই বিরিয়ানির মশলা, লেবু, শসা, কাজু বাদাম। আর এখানে বিরিয়ানি রান্না করার জন্য আমার এই যে এই কন্টেনারে আমি সব মশলা রেখে দিই, মানে শুধু বিরিয়ানি না, সব রকম রান্নার মশলা এখানে আছে।
হুম
যখন যেটা লাগে বের করে নিই, সব ধরনের মশলাই আমি এই কন্টেনারটায় রাখি। আর হইলো ওই যে একটা মিষ্টি খাবার তো থাকে, মিষ্টি খাবার খাবারের পরে সুন্নত, ঠিক না?
হুম
তো এই যে এখানে গরুর দুধ আনা হয়েছে। গরুর দুধ কয় কেজি?
সাড়ে সাত কেজি,
সাড়ে সাত কেজি, একদম দেশি গরুর।
দেশি, একদম দেশি গরুর।
হ্যাঁ, এই গরুর দুধের পায়েস হইব, ঠিক না?
হুম
পায়েস রান্না করব আর মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করব আজকের দুপুরের খাবার।
হুম
তাহলে আজকে বিশেষ দিন আপনাদের সাথে এর আগেও এক বছর আগে আমরা শেয়ার করছি, আল্লাহ বাঁচায় রাখছে, ইনশাল্লাহ এই বছরও শেয়ার করলাম। যে এই বছর হইল এই এতিমখানার মাদ্রাসা এতিমখানা থেকে বলে আসছে, ওখান থেকে হুজুর বাচ্চারা আসবো, কোরআন খতম দেওয়া হইব,
দোয়ার অনুষ্ঠান,
দোয়ার অনুষ্ঠান। আর আমাদের বাড়ির পাশের মসজিদের যে মুয়াজ্জিম, মানে দুইজনকে বলা হয়েছে, দুই হুজুরই থাকে মসজিদে না, এই দুই হুজুর আস, হ্যাঁ মসজিদের দুই হুজুর আসবে, আর এতিমখানার ওখান থেকে কয়েকজন আসবে, দশ বারো জন সহ।
হুম মুয়াজ্জিম আর হুজুর, ওখান থেকে দশ বারো জন বাচ্চারা সহ।
এই কোরআন কি পড়ে আসবো খতম করে
ওখানে খতম কিছু দিয়ে আসবে আর বাকিটা এখানে দেবে।
বাড়ি বাকিটা এখানে। তাহলে যে তাদের সম্মানিত মেহমানদের জন্য এই যে আজকের আয়োজন আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন কাজ শুরু করে দেই, কারণ প্রায় নয়টা নয়টা ওভার হয়ে গেছে।
হুম,
তাড়াতাড়ি কাজ করি, সবাই আছি, মানে এক একজন এক এক কাজে ব্যস্ত, তো এই জন্যে আমি দেখাই দিলাম। এখন সবাই মিলে কাজ শুরু করে দিই।
অবশ্যই।
আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
তাহলে কি মুরগি বানান শুরু করে দিছেন?
হ্যাঁ, সময় হয়ে আসতেছে।
শুরু হয়ে গেছে কাটাকাটি।
হ্যাঁ।
বেলা তো নয়টা সাড়ে নয়টা বাজে গেল।
বিরিয়ানির সাইজ করে মাংসগুলা কাটা হচ্ছে। জালটা ধরাই দিলাম, দাও ডেক বসাও,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আগে পায়েসটা বসাই দিই।
এই যে ছাইকে নিছি, একটা থেকে আরেকটা দিয়ে দিলাম।
দাও ঢেলে দাও।
চাল ধুয়ে নিয়ে আসছি
এই যে এখন দিয়ে দেবো এলাচ দারচিনি, অলরেডি গরম হয়ে গেছে।
আমি। এখন এই যে পোলার চালটা দিয়ে দিলাম।
দাও,
বিসমিল্লাহ।
এখানে হলাম পানি সুদ্ধা প্রায় দশ কেজির কাছাকাছি পানি দিছি, আর সাড়ে সাত কেজি দুধ, দুই কেজির মতন পানি দেওয়া হয়েছে, তাহলে সাড়ে নয় কেজি।
আর পোলার চাল এক কেজি,
আর পোলাওর চাউল দিলাম হলাম এই কত, এক কেজির অল্প একটু কম।
একটু কম দিছি, এক কেজি, অল্প একটু কম দিছি, না হলে আবার একটু ঘন হয়ে যাবো পায়েস।
হ্যাঁ, এই যে দিয়ে দিলাম হলাম লবণ।
আর কম দাও। হুম হুম।
ছিটটাইছে।
দাও চিনি দিয়ে দাও, এই দেন দাও, এই দিকে দাও, এটা ভিতরে দাও, এটার উপরে ডালো।
এই যে এখন দিয়ে দেবো চিনি। এই রোদ ওইখানে দাঁড়ান যায় না, এত গরম হয়েছে।
হ্যাঁ,
দিতেছি
কমাই তো দুই কেজি কিন্তু চিনি, হুম, পরে লাগলে দেখে দেব।
দুই কেজি, কেজি খানি দিয়ে দিছে। এত গরম, একবার আমি কতক্ষণ দাঁড়ায় দাঁড়ায় নাড়লাম, এখন আবার বিথির বাবা নাড়তেছে। মানে রোদের তাপ অনেক, ঠিক না?
রোদের লেগে ছাতি দিছি, ছাতিটা কি আর এমনি এমনি দিছি
হ্যাঁ প্রচুর তাপ। এই যে এইখানে রোদ লাগতেছে না, এখানে পাড়া দেওয়া যাইতেছে না, মানে প্রচুর গরম।
না, অনেকে।
তাহলে মিষ্টি দেখে দিব, এক কেজি তো দিছি।
হ্যাঁ,
পায়েস হয়ে গেছে, এখন দিয়ে দিব কিশমিশ। কিশমিশটি ধুয়ে আনলাম, একটু থামাও তো দেখি ফুটা উঠছে নাকি, পদ্ম ফোটা। আর একটু, আর একটু দাও, আর পাঁচ মিনিট ধরো, দুজনে নেই,
দুইজনে নিয়ে একটা নেই বলো।
একা নিবা? ওই যে ওইখানে নিয়ে নেবো, সাবধানে। হচ্ছে এখন এই যে মুখটা মাইজা নিয়ে আসছি, এটা দিয়ে বলে বাইরে ফেলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাসনা হইছে একবারে।
বাসছে না? আর এই যে একটু ঠান্ডা হইলে না আরো ঘন হইব।
বিসমিল্লাহ। আরো ঘন হয়ে যাব। মগ দোটান সবচেয়ে ভালো,
হ্যাঁ
উঠেও বেশি আবার নিরাপদ।
কম কম করে বাড়ি।
হুম, রাখ হয়ে যাবে।
দেন পাতিলা বসাই দেন, ডেক ছোট ডেক। বিসমিল্লাহির রহমানির রহিম।
আতা তো ওই ছোটটাই হয়ে যাবে, বড়টা বাড়ি।
এই যে এটা,
হ্যাঁ ওটাই হয়ে যাবে।
এটা মিডিয়াম সাইজ, বড়টা লাগবে না, এটাই হয়ে যাবে। ডেক গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম দারচিনি, তারপরে দিয়ে দিলাম এলাচ। দারচিনি এলাচ মশলার সাথে বাইটাও দিছি।
ওইখানে অনেক রকম মশলা বাটা কিন্তু।
হুম, এখন দিয়ে দেবো পেঁয়াজ।
তারপরে দিয়ে দিলাম লবণ।
এই যে এখানে বিরিয়ানি মশলা গুঁড়া যায়।
তো রোদ তো এখন একটু সরে গেছে, এই জন্য ছাতাটা সরাই দিলাম, ছেঁকা এসে গেছে এই জায়গা।
এখন ছেঁকা হয়েছে এখানে।
তো গাছটা কাটার পরে দুয়ারে প্রচন্ড পরিমাণে রোদ থাকে।
আবার কোনো গাছ লাগাই দিয়েছেন না?
আবার কোনো গাছ টাছ লাগানোর চিন্তা ভাবনা আছে, লাগাবো। তো যাই হোক, আজকে তো প্রথমে বললাম যে আজ বিশেষ একটা দিন আমাদের। তো আজকে এলাম ছয় সেপ্টেম্বর। আমাদের যে এই Village Bangla Kitchen যে চ্যানেলটা আমরা পরিচালনা করি, এই চ্যানেলটার আজকে দুই বছর পূর্ণ হলো। আজকের এই দিনেই আমরা শুরু করছিলাম আর কি, দুই বছর আগে।
হ্যাঁ, দুই বছর।
তো এটার উদ্দেশ্যে আর কি দোয়ার অনুষ্ঠান, কোরআন খতম হচ্ছে, তারপরে দোয়া করে দেবে হুজুররা, দাওয়াত করছে কিছু লোকজন আর পার্শ্ববর্তী ভাই বেড়াদাররা যারা আছে এদেরকে নিয়ে আর কি ছোটোখাটো একটা অনুষ্ঠান।
হুম, এরা আমার আশেপাশে শরিকও, আবার আত্মীয়, নিজেদের লোক।
হুম, নিজেরা নিজেরাই। তো এই জন্যে আসলে বিশেষ অনুষ্ঠানটা এই জন্যেই বললাম। তো আমরা এই চ্যানেলটার মধ্যে অনেক খাটাখাটনি এই পর্যন্ত পার করছি,
আমরা অনেক জার্নি করছি এই চ্যানেলটার পিছনে।
অনেক, মানে চ্যানেলটাও যেমন দুই বছর পূর্ণ হয়েছে, আমাদেরও মানে এটার প্রতি মানে ই আছে ভালোবাসা, বা এটার প্রতি যে একটা ই থাকে আমাদের দায়িত্ব বা কর্তব্য, যে যতটুকু খাটাখাটনি আর কি আমরা শ্রম দিচ্ছি প্রচুর।
হ্যাঁ,
তো যে কারণে আসলে এটা এই দিনটা আমাদের কাছে আসলে বিশেষ দিন,
বিশেষ দিন।
এই জন্যে আর কি। যাই হোক, এখন রান্নাটা হচ্ছে।
আপনারা দোয়া করবেন, আমরা জানি সামনের দিনে আল্লাহ বাঁচায় রাখলে আল্লাহর রহমতে আরও ভালো ভালো কাজ উপহার দিতে পারি, ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরাও দোয়া করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য আপনারা দোয়া করবেন।
এই তো পেঁয়াজটা লাল করে ভাজা নিলাম, এখন দিয়ে দেবো এই যে আদা রসুন বাটা।
ভাজা হইলে ভালো হইব আদা রসুনটা। এখন একটু পানি দিয়ে দিই মশলাগুলো দেওয়ার জন্য। এই যে এখন এখানে দিয়ে দিই বিরিয়ানি মশলা। তারপরে এখানে
ওই চামচ দিয়ে দাও, আদা রসুন দিছো ওই চামচ দিয়ে।
এটা দিয়েই হ্যাঁ,
ওখানে সব ধরনের বিরিয়ানি মশলা,
এখানে আছে কি বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, তারপরে আছে
কাঠবাদাম, কাজু বাদাম সব আছে ওখানে।
মানে যত আইটেমের মশলা আছে সব এই জায়গায় আছে,
শাহি জিরা, জয়ত্রী, এলাচ, দারচিনি, তেজপাতা, সব পাতা।
সব কিছু। এটা ধুয়ে দিতেছি সব মশলা একবারে দিয়ে ভুনা করে নেই। বিরিয়ানিতে আসলে মশলা যত ভালো মানের মশলাগুলো দিতে পারবো অতই স্বাদ হবে। মশলা না দিলে কখনোই বিরিয়ানি স্বাদ হবে না। আর এই যেখানে দিয়ে দেয় একটু গুঁড়ো দুধ।
কিছুটা দিবা পোলাওতে না?
হুম, মশলাটা ভুনা হয়ে গেছে। এখন এই যে ভাইজা রাখা মাংসটা, এই মাংসটা আগেই আমরা ভাইজা রাখছি, দেন ভালো করে মিলাই। কাঁচামরিচটা
কাঁচামরিচ দিয়ে দাও। ওই যে
দেখি, এই যে
কাঁচামরিচ দেন দেন পানির ভিতরে।
আরে এই যে পাতিলে পানি মাইপে রাখছি,
না দি মানে এনে কটা দিয়ে দে, মুখ সারে না তো একটু ঝাল হইব না।
একটু মুরগির বিরিয়ানিতে একটু ঝাল থাকলে ভালো হবে।
মাংসটা ভুনা হয়ে গেছে, এখন এই চালটা দিয়ে দিই।
চালটা ভুনা করে তারপরে দিবা পানি।
হুম, আস্তে আস্তে দিয়ে না হাতে ব্যালেন্স। চাউলটাও ভুনা ভুনা হয়ে গেছে। এখন এই যে পানি দিয়ে দিই, পানিটা মাইপে রাখছে। পাঁচ কেজি চাউল নয় কেজি পানি দিলাম, সাথে মুরগির মাংস একদম সলিড মাংস আনুমানিক পাঁচ থেকে ছয় কেজি আছে আর কি।
এই যে এই দাও, ওই যে কাঁচামরিচ দিয়ে দাও এখন,
হুম, কাঁচামরিচ তো দেবই, দিয়ে দিলাম কাঁচামরিচ।
গরু দুধটাও দিয়ে দাও।
এই যে গুঁড়া দুধটা বাকিটা দিয়ে দিলাম।
ঢাকনা টানো,
ঢাকনা ওই যে ওখানেই তো রাখছি, এই যে
ঢাকনাটা দিয়ে বলক আসুক, তারপর হয়ে যাবে।
পানি রোদ্রে অর্ধেক গরম হয়ে গেছে।
হুম
পাতিল ওই যে এখানে রাখছিলাম,
বাস।
হুম, সেই সেন্ট বেরিয়েছে।
হুম দেন একটু পানি টান দিছে এখন, মানে চুলের চেয়ে ডেক বড় হয়ে গেছে।
গুঁড়া দুধ বেশি দিছি তো এই জন্য কালারটা একটু সাদা সাদা।
হুম
তবে দুধ বেশি দেওয়াতে আবার স্বাদ হয় বেশি, ঠিক না?
হুম
সাদা হইলেও অসুবিধা নেই।
বাসনা মৌ মৌ করতেছে।
আজকে ঘি রোদ্রে বসায় রাখছিলাম, এই যে গোল চক্করে রোদ্রে দিছিলাম, তাহলে বুঝো কি তাপটা রোদের, প্রচুর তাপ।
হ্যাঁ ওই না গেছে এখন ভালো হয়েছে। এখন এই যে ঘি দিয়ে দেই দুই চামচ, তাইলে কাজ হয়ে যাইব।
আর বাস না কি ঘির হয়েছে,
এটা লাগাই হলো, দেন সসেরটা দেন। এটা আমাদের হাতে বানানো খাঁটি সস।
হাতে বানানো খাঁটি, এটা আমরা ঢিপে রাখি জানি একটু বেশ কম না হয়।
হুম নাও। হুম এখন দিয়ে দিই দমে,
দিয়ে দাও।
ওই ছোট আতাটা গো।
দিয়ে দিলাম তোমরা ফেলায় দশ মিনিট থাক। এই যে ব্যাগটা খুললে হয়ে গেছে।
ওয়ালাইকুম আসসালাম। এটা হলো স্টান, এটা একটা চুলা। এখন ঠিক আছে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট আছে। তো ওই যে বাচ্চারা বাড়িতে কোরআন খতম শেষ করতেছে আর কি, কিছু খতম মাদ্রাসায় দিছে আর কিছু আবার এখানে শেষ করতে চাইছে আর কি, ওরা পড়তেছে আর কি। তো হুজুর আসছে, মিলাদের দোয়ার অনুষ্ঠানটা এখন শুরু হবে কিছুক্ষণের মধ্যে, ওদের পড়া শেষ হলেই শুরু করবে ইনশাল্লাহ।
كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لترون الجحيم. بسم الله الرحمن الرحيم. قل الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. أقول رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ রব্বুল আলামিন ফারুক ভাইয়ের বাড়িতে বসে আল্লাহ তোমার কালামুল্লাহ থেকে আল্লাহ তোরা তেলাওয়াত করা হয়েছে। আল্লাহ মাদ্রাসায় ছাত্ররা তেলাওয়াত করেছে। আল্লাহ আল্লাহ পুরা কোরআন শরীফের রব্বুল আলামিন তুমি খতমকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাসবিহ তাহলিল রব্বুল আলামিন দোয়া দরুদ খাবার এবং আইটেম থেকে যা কিছু করা হয়েছে আল্লাহ রব্বুল আলামিন সবগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সবের সওয়াব দিয়ে থাকো, তাকে আরো কোটি কোটি গুণে বৃদ্ধি করে দিয়ে সর্বপ্রথম আখির আমাদের হাবিবের মদিনা মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা করে পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন ফারুক ভাইয়ের যে মনে মনে সকল সকল আত্মীয় স্বজন আল্লাহ যারা কবরবাসী হয়েছে আল্লাহ তাদের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানাইয়া দাও। আল্লাহ বাড়িতে যত সদস্য সদস্য রয়েছে আল্লাহ সকলের জিন্দেগি তামাম গুনাহ খাতা মাফ করে দাও, সকলকে তুমি হায়াত তাইয়্যিবা দান করে দাও। আল্লাহ আমার ফারুক ভাই আল্লাহ ইউটিউব চ্যানেলে দুই বছর পর্যন্ত ঘুমেছে আল্লাহ তোমার দ্বীনের রব্বুল আলামিন খাদেমদেরকে লইয়া আল্লাহ কোরআনের হাফেজদেরকে লইয়া আল্লাহ সুন্দর আল্লাহ রহমতের রব্বুল আলামিন তোমার চাদরে বেষ্টিত রয়েছে আল্লাহ। আয় আল্লাহ ফারুক ভাইকে যতদিন জিন্দেগি তুমি হায়াত তাইয়্যিবা দান করে থাকো আল্লাহ ততদিন পর্যন্ত ওলামায়ের সাথে ওলামাদের সাথে আল্লাহ সম্পৃক্ত রেখে জীবনকে আল্লাহ কোরআন এবং হাদিসের আলোকে আলোকিত করার জন্য ব্যবস্থা করে দাও। আল্লাহ ইউটিউব চ্যানেলের মাধ্যমে রব্বুল আলামিন দুস্থ পরিবারের রব্বুল আলামিন বিভিন্ন ব্যবস্থা হয়ে গেছে, খাবারের ব্যবস্থা, ঘরের ব্যবস্থা রব্বুল আলামিন বিভিন্ন মাদ্রাসায় বিভিন্ন অনুদান দিয়ে রব্বুল আলামিন ফারুক ভাই সবসময় রব্বুল আলামিন নিজেকে আত্মর মধ্যে রব্বুল আলামিন নিয়োগ করে রেখেছেন, তোমার দিনের সাথে বড় একটা সম্পৃক্ত রেখেছে আল্লাহ আঞ্জাম দেওয়ার জন্য। আল্লাহ তার পুরাপুরি রব্বুল আলামিন এই চেষ্টা প্রচেষ্টাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার দিনের খেদমত করার জন্য ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ ওলামায়ে কেরামদের সাথে আল্লাহ সম্পৃক্ত রেখে আল্লাহ আল্লাহ ইউটিউব চ্যানেলকে চালানোর জন্য ব্যবস্থা করে দাও। আল্লাহ ইউটিউব চ্যানেলের ব্যবসাকে তুমি আরো রব্বুল আলামিন বেগবান করে দাও আল্লাহ। আয় আল্লাহ তার আরো ব্যবসা রয়েছে, বাণিজ্য রয়েছে, আল্লাহ সবগুলোকে তুমি বরকত দান করে দাও। আল্লাহ বিভিন্ন প্রকার রোগ বালাই থেকে আল্লাহ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করে নাও। পরিবারের যত সদস্য সদস্য রয়েছে রব্বুল আলামিন সকলের জিন্দেগি তামাম গুনাহ খাতা মাফ করে দিয়ে তোমার ওলি হিসেবে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ জাহান্নাম থেকে তুমি পরিত্রাণ দিয়ে দাও। আল্লাহ জান্নাতবাসী হিসেবে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ নবীর খাস উম্মত হিসেবে তুমি কবুল মঞ্জুর করে নাও। রহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এখন লাগা এখন হলো বন্ধু খাই আসছে।
মজা হয়েছে নি?
দেখি
হুম, ভালো স্বাদ হয়েছে। স্বাদ হয়েছে। হুম, খুবই ভালো, খুব ভালো।
তোমার দাদা কো?
তবে হাক্কানি
দাদা
হাক্কানি।
তো বন্ধুরা, আজকে তো দেখলেন সকাল থেকে এখন প্রায় সাড়ে তিনটা চারটা বাজে গেছে মেহমানদারি করতে। তো আজকে আমাদের জন্য একটা বিশেষ দিন, সেটা তো বললাম। আর বিশেষ দিনটা হচ্ছে হলাম আজকে আমাদের চ্যানেলের দুই বছর পূরণ হয়েছে, এটা আমি আগেও জানাইলাম, এখনও বলতেছি। তো এই বিশেষ দিনে আসলে আমরা একটা দোয়ার আয়োজন করছি আর কি। তো অনেকেই চ্যানেলে দুই মানে বছর পূরণ হইলে তারা জন্মদিন করে চ্যানেলে, কিন্তু এগুলো তো আসলে ইসলামে নিষিদ্ধ, এগুলো ভালো কিছু না। তো জন্মদিন করা বা ই করা, এই যে মিলাদুন্নবী, যে আজকে তো একটা ভালো দিন মিলাদুন্নবী, কিন্তু এটা কিন্তু মিলাদুন্নবী কিন্তু উদযাপন করা নিষেধ ইসলামে, কিন্তু এটা ভালো দিন।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকে এক মিলাদুন্নবী ভালো দিন,
তো আজকের এই দিনটা আমার এই চ্যানেলেরও আজকে মানে দুই বছর পূরণ হয়েছে। এটা কিন্তু আমার, আমি বলতেছি না যে আমার চ্যানেলের জন্মদিন, এটা না, তবে আজকে দুই বছর পূরণ হয়েছে। তো পূরণ হওয়ার কারণে তো আজকে একটা ভালো দিনে পড়ছে।
কোরআন খতম দেওয়া হয়েছে।
এটা বাচ্চাদের দিয়ে কোরআন খতম দেওয়াইছি এবং দোয়ার অনুষ্ঠান, ছোট করে দোয়ার অনুষ্ঠান, খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। তো অল্প আয়োজন করছি, যতটুকু করছি অনেক ভালো হয়েছে আর কি। খাবারের মানও ভালো হয়েছে, খাবার সুন্দর হয়েছে এক কথায়।
আর আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় আমরা এই পর্যন্ত আসছি।
হুম,
তো আশা রাখি এই ভাই বোনদের পাশে আপনারা থাকবেন, আমাদের আরও এগিয়ে যাওয়ার পথে আপনারা আমাদের সাহায্য করবেন।
অবশ্যই।
তো আজকে এই পর্যন্তই, ভিডিওটা আর বড় না করলাম, এমনি অনুষ্ঠানের ভিডিওটা একটু বড় হয়ে যায়।
হুম,
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন,
আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
দেখা হবে আগামী ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।